চট্টগ্রামের রাউজান সহ বেশ কিছু এলাকায় ইসলামী প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন রাউজানের কদলপুর ইউনিয়নের সাইর মোহাম্মদ বাড়ির ও কুতুব শরীফ দরবারের খাদেম মোহাম্মদ ফরিদ কুতুবী। ১২ বছর বয়স থেকে মালেক শাহ হুজুরের প্রেমে পড়েন সেই। সেই সময় থেকে মনে মনে চিন্তা করেন ভবিষ্যতে যেন দিন ইসলামের জন্য ভালো কাজ করতে পারেন। ইতোমধ্যে তিনি রাউজান ও রাঙামাটি এলাকায় কুতুব শরীফ দরবারে ও বিভিন্ন মানুষের সহযোগিতায় বেশ কিছু মসজিদ নির্মাণ করে দিয়েছেন। নাতোয়ান বাগিচা এলাকার শাইর মোহাম্মদ বাড়িতে ১৯৮৬ সালে প্রতিষ্ঠিত হজরত হাফেজ শামসুদ্দিন আল কুতুবী মাদ্রাসা কুতুব শরীফ দরবার একটি শাখা ১৯৮৬ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত এখনও কুতুব শরীফ দরবারে অন্যতম খাদেম মোহাম্মদ ফরিদ কুতুবী এককভাবে এবং দরবারি আশিক ভক্তদের সহযোগিতায় তিনি পরিচালনা করে যাচ্ছেন। আর ১৯৯৯ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত এলাকার শায়ের মোহাম্মদ বাড়ির এলাকাবাসী ও কিছু দানশীল মানুষের সহযোগিতায় বায়তুন নূর জামে মসজিদ প্রতিষ্ঠিত হয়। সেই সময় মসজিদ নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন কুতুব শরীফ দরবার ও তার এলাকাবাসীর মানুষেরা। এই মসজিদের জায়গা দান করেন শফি কোম্পানি এবং মাদ্রাসা তৈরি হয় নিজের বাবার জায়গায়, যা দিন ইসলামের প্রচারের জন্য তারা দান করে দেন। গত শুক্রবার মাদ্রাসা পরিদর্শনে আসেন পরিচালক কুতুব শরীফ দরবারের শাহজাদা মনিরুল মান্নান আল মাদানী। এ সময় তিনি জানান, হাফেজ শামসুদ্দিন আল কুতুবী মাদ্রাসা একটি মহিলা মাদ্রাসা করার আশা করেন। তিনি দেশবাসীর জন্য বিশেষ দোয়া মোনাজাত করেন। এ সময় উপস্থিত ছিলেন কদলপুর ইউনিয়ন আওয়ামী লীগের মোবারক আলী, আওয়ামী লীগের নেতা ইশাক চৌধুরী, ইউপি সদস্য বীর মুক্তিযোদ্ধা হাশেম কমান্ডার, সমাজসেবক মোহাম্মদ জাহাঙ্গীর, স্থানীয় আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর, মাদ্রাসা সভাপতি মোহাম্মদ হালেদ আনসারি সহ এলাকার বিভিন্ন ব্যক্তিবর্গ। কুতুব শরীফ দরবারের খাদেম মোহাম্মদ ফরিদ কুতুবী মসজিদ মাদ্রাসা নির্মাণে ছোটবেলা থেকে ইসলামের জন্য অক্লান্ত পরিশ্রম এবং দানশীল মানুষের সহযোগিতায় খিদমত করে যাচ্ছে। ভবিষ্যতে তিনি ইসলামের জন্য আরও অনেক কাজ করার জন্য সবার কাছে দোয়া কামনা করেন।